জন্য, কাজের জন্য নামাজ পড়তে পারেন না, ব্যবসা বাণিজ্যের জন্য নামাজ পড়তে পারেন না। বেশি দিন আগের কথা নয়। আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, টাকা পয়সাকে মানুষকে খেতে দিতে পারে, মানুষের শান্তি দিতে পারে? কথা বলেন, খেতে দিতে পারে, শান্তি দিতে পারে? বেশি দিন আগের কথা নয়, বাংলাদেশের এক নম্বর ধনী বা শিল্পপতি ছিল কিশোরগঞ্জের বাজিতপুরের জহুরুল হক। কত টাকার ধন সম্পদ ছিল নিজেও জানতো না। মরার 6 মাস আগে এতটা অসুস্থ হয়ে গেল, হাসপাতালে বিছানায় শুইয়া তরল খাবার খাইছে, কোরমা পোলাও, কোনো কিছু জুটি নাই। তাহলে কোটি কোটি টাকার সম্পদ, এখনো যদি তার সম্পদ দেখতে চান, ঢাকা রামপুর আফতাবনগর বনশ্রী এলাকায় যান, হাজার হাজার কোটি টাকার একক মালিক জহুরুল ইসলাম। তাহলে কোটি টাকার মালিক হওয়ার পরেও মৃত্যুর আগে তরল খাবার খাইছে পাইপের মাধ্যমে, কোরমা গোস্ত ভাত মাংস খাইতে পারে নাই, আছে না নাই? তাহলে যার জন্য, শান্তির জন্য তো টাকা পয়সা কামাই করতেছেন, ঠিক কিনা? শান্তির জন্য তো মানুষ টাকা পয়সা কামাই করে নাকি অন্য কোনো কিছুর জন্য? শান্তির জন্য। আপনার বাড়িতে দাওয়াত দিবেন, আইসে বলে আমি গোস্ত খাই না, দুধ খাই না, তো দুধ খাইতে পারে না কেন? আপনি জবাব দেন, বড় লোক, আপনি কেন খেতে পারেন না? বলে আমার জিহ্বায় রুচি নাই। কি নাই? জিহ্বায় রুচি নাই। ওই বড় লোকের সরল জবাব, টাকা পয়সা দিয়ে বাঘের চোখ কোপড়ানো যায়, কিন্তু জিহ্বার মধ্যে রুচি বাড়ানো যায় না। এই জিহ্বা কেমন নিয়ামত! আপনি সাতক্ষীরা যাবেন, খুলনায় যাবেন, ঢাকায় যাবেন, কোনো কিছু টেস্ট করার জন্য আপনার কোনো কিছু প্রয়োজন হলে টেস্ট করার যখন যাবেন, 6 মাস, 2 মাস, 15 দিন, 7 দিন লাগে কিনা টেস্টের রিপোর্ট আসতে সময় লাগে কিনা? 7 দিন 8 দিন পর্যন্ত সময় লেগে যায়। অনেক রিপোর্টের 15 দিন 2 মাসের সময় লেগে যায়। কিন্তু এই জিহ্বার মতো এমন একটি মেশিন, এই জিহ্বা এমন একটি নিয়ামত, যে নিয়ামত সেকেন্ডের মধ্যে বলে দেয় যে এটা মিষ্টি, এটা টক, এটা নুনতা, এটা ঝাল, আছে না নাই? এই জন্য নিয়ামতের কদর করেন, যে নিয়ামতের কদর করলে আল্লাহ আপনার নিয়ামত বাড়ায় দিবেন। যখনই আপনি নিয়ামতের অস্বীকৃতি আদায় করবেন, আল্লাহ আপনার নিয়ামত ছিনিয়ে নেবেন। এই জন্য শেষবার আমি একটা কথা বলে আলোচনা শেষ করে দেব। আপনারা কি নিয়ত করতে পারবেন নবীজির সুন্নাত হয়ে যাব? নিয়ত করতে পারবেন ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করে দাও। আল্লাহ যুবক ভাইদেরকে নবীজির সুন্নাত পাঁচ ওয়াক্ত নামাজি বানায়া দাও। আমিন।